আসসালামু আলাইকুম, চলে আসছি সেই রাসেল মিয়ার বাড়িতে। কেন আসছি ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আসেন, এটা নেন নেন, ধরেন, দুইজন ধরা লাগবি। হ্যাঁ, ধরে কাঁধে তুলে দেওয়া লাগবি। কতটি নিয়ে আইছেন পিলার?
16টা।
মোট 16টা আসছে না? আগায় যান, একটু আগায় যান, একটু আগায় যান। পারবেন না তো, না হলে দুইজন ধরি। তো আমাদের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, আসেন আপনাদেরকে একটু দেখাই। আর যেহেতু আমাদের মিস্ত্রিরা কাজ করতেছে এবং এই বাড়িতে বাচ্চা আছে, কিছু হালকা পাতলা নাস্তা নিয়ে আসছি, আসেন একটু ভিতরে যাই। তো এই তো রাসেল মিয়ার। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? হ্যাঁ আলহামদুলিল্লাহ। রাসেল ভাইয়ের মেয়ের কি অবস্থা? এই যে একটু কমেছে না? কেমন আছো? জ্বর কমেছে? জ্বর কমেছে তোমার?
ভালো, ইনশাল্লাহ।
ভালো। হ্যাঁ, এই যে দেখো তো বিস্কিট আছে, কলা আছে, খাও তো এগুলি নাকি? ধরো, এটা ধরো, এটা ধরো, ধরো ধরো ধরো।
নাও।
কেমন চলতেছে? ভাঙি ফেলাইছো সব? এমনি খুঁটি খুঁটি করার কি সমস্যা হচ্ছে? পানি উঠতেছে? ওরে আল্লাহ, চারদিক পানি, যা খুঁটির গোড়া সব পানি উঠে গেছে, টাইট হবে নি। এই জায়গায় আমাদের খুঁটি কয়টা আছে ভাই?
16টা, 16টা।
মোট 16টা আছে না? খুঁটিগুলো কেমন?
খুঁটি খুব ভালো।
এক নাম্বার না?
এক নম্বর, হ্যাঁ।
এই যে বগুড়া দেখেন, বগুড়া লেখা রয়েছে কিন্তু, এই যে বগুড়ার খুঁটি, কারণ এই পিলারগুলো বগুড়ারগুলো সব থেকে ভালো। ওদের মিস্ত্রিদের খাবার ব্যবস্থা করেছেন না? আচ্ছা, ওদের খাবার ব্যবস্থা যে খরচ হয় এটা সম্পূর্ণ আমি শেষে সব কিছু দিয়ে যাবো ইনশাল্লাহ। আপনারা বাজার না থাকলে আপনি কি বলবেন যে মাছ টাছ যদি লাগে আমি নিয়ে এসে দেবো না। আমি মানে আমি বাজার মাছ এটা, তোমরা কি পাঙাশ খাবে না? হ্যাঁ, পাঙাশ বাদে সিলভার কাপ, সিলভার কাপ খাবে না? না আজকে তো না, কালকে বাজার নিয়ে এসে দিয়ে যাবো না আমরা। আসো নাস্তা করলে আগে। যাই হোক, ইনশাল্লাহ দোয়া করবেন যেন সেই রাসেল ভাইয়ের তিনটা এতিম বাচ্চা রেখে দুনিয়া থেকে চলে গেছে। এটা হচ্ছে পাবনা সাতিয়ানিতে। তো আমরা চাচ্ছি যে রাসেল মিয়া তিনটা এতিম বাচ্চা এবং তার ওয়াইফ, তার মা সহ এই ঘরেতে সুন্দরভাবে থাকুক। আর এই ঘরের দায়িত্ব যে মানবিক মানুষটা নেছে, সেটা আমরা ঘরটা কমপ্লিট করার দিন আপনাদের মাঝে সুন্দর করে উপস্থাপন করবো ইনশাল্লাহ। এটা ধরেন, এটা ধরেন, এটা ওনাকে দাও না, ওটা নাও। আর এটা কয়জন মিস্ত্রি? এটা কয়জন আছে? চারজন হবে না, এটা 5-7টা কলা আছে, হবে না। আর এটা ঠান্ডা আর বিস্কুট, এটা মিস্ত্রির জন্য দিয়ে দিই। ফ্যান আছে ওখানে?
হাত পাত ধুয়ে নিয়ে হাত মাত ধুয়ে নিয়ে, হাতে নোংরা তো।
তো যাও যাও, হাত দিয়ে আসো। এটা খায়া গেছে একবারে, ওরে মা গো। দেখেন এই খুঁটিগুলির কি অবস্থা, দেখেন একেবারে খায়া গেছে এই খুঁটিগুলি, একবারে একবারে ফাইটি হয়ে গেছে, দীর্ঘদিন অনেক দিনের খুঁটিগুলি। যাক আলহামদুলিল্লাহ।